দেখুন, আমাদের বাংলাদেশের পরিচয় হচ্ছে গণপ্রজাতন্ত্র। তা আমরা প্রজা কেন বলি, রাজা কই? এটা চিন্তা করছেন কখনো? প্রজা হইতে রাজা লাগবে না? রাজা ছাড়া প্রজা হয়? তো রাজাই তো নাই, তো প্রজা কেন? পশ্চিমাদের যে ফ্রেম তৈরি করে দিছে তারা, এটার মধ্যে থেকে কখনো স্বাধীন, সাহসী, নির্ভীক নাগরিক হিসেবে নিজের পরিচয় দিতে পারবেন? বলেন। দেখুন, আমাদের বাংলাদেশের পরিচয় হচ্ছে গণপ্রজাতন্ত্র। তা আমরা প্রজা কেন বলি, রাজা কই? এটা চিন্তা করছেন কখনো? প্রজা হইতে রাজা লাগবে না? রাজা ছাড়া প্রজা হয়? তো রাজাই তো নাই, তো প্রজা কেন? প্রশ্ন আসে। এটা দুইটা ব্যাখ্যা হতে পারে। একটি ব্যাখ্যা হতে পারে, ব্রিটিশরা যখন আমাদের দেশ চালিয়েছে তখন কলোনি যেগুলো ছিল সাবকন্টিনেন্ট, এরা ব্রিটিশ রাজার আনুগত্য করত। দেশ স্বাধীনের পরে কলোনিগুলো ভারত, বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান যা আছে এই বেল্টে, এসব হচ্ছে কমনওয়েলথের সদস্য। অর্থাৎ আমরা এখনো পুরা স্বাধীন না, কিছুটা আমরা ব্রিটিশদের আনুগত্য করি। এই হিসেবে আমাদের প্রজা বলা যেতে পারে, এটা আমরা মানি না। আরেকটা হচ্ছে, রাজার জায়গায় আমরা স্থান দিয়েছি সংবিধানকে, সংবিধানের আনুগত্য করি, এই জন্য আমরা প্রজা। কাজটা কেমন হয়ে গেল? আমাদের লেখা সংবিধানকে আমরা প্রভু বানাই দিছি। যেমন পৌত্তলিকরা তাদের হাতে মাটি দিয়া দেবদেবী নির্মাণ করে খোদা হিসেবে ইবাদত করে, আমরা মানুষেরা নিজের হাতে সংবিধান লেখে সেটার আনুগত্য করতেছি। নজবিল্লাহ বলবেন না? এটা বানাচ্ছে কারা? মানুষরা না? তো কোরআন ও সুন্নাহকে বাদ দিয়ে আমরা যখন সংবিধান রচনা করে ওই সংবিধানের আনুগত্য করি, সেখানে আমরা আল্লাহর ইবাদতে অন্যকে শরীক করলাম, আর আমরা মানুষ হয়ে আল্লাহকে বাদ দিয়া অন্য মানুষদেরকে রব বানালাম। এইরকম শিরকি কাজে যতদিন আমরা লিপ্ত থাকব, আমাদের দেশ কি মেরামত করা যাবে? আমরা কি স্বাধীন হতে পারবো?